নমস্কার আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো তোমরা? সবাই ভালো আছো, সুস্থ আছো? আমরাও ভালো আছি। আর আমার চ্যানেলে সবাইকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে ব্লগটা শুরু করছি। তো বন্ধুরা, যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়েছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা আমার ভিডিওটা দেখছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা কমেন্টস করছো তাদেরকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো যারা চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি, তো বন্ধুরা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও আর বেল আইকনটি প্রেস করে দাও, তাহলে কিন্তু নোটিফিকেশান চলে যাবে। আর আজকে দেখতে পাচ্ছ একদমই উল্টো হয়ে গেছে কেসটা। সেটা হচ্ছে কি বলো তো, পুপুন আজকে 3টে থেকে জেগে আছে, 5টাতে এসে ঘুমিয়েছে, বুঝতে পারছো? 5টাতে না, সরি ভুল বললাম, 7:30টায় ঘুমিয়েছে। 3টে থেকে জাগা, আমার প্রচণ্ড মাথা ধরেছে। তো 7:30টাতে যদি ও ঘুমোয় তা আমি আর কখন ঘুমোবো? তারপরে আর ঘুমোইনি, আমি উঠে গেছি। তো উঠে গিয়ে ওর খাবার দাবার বানানো আছে, অনেক কিছু আছে, ওগুলো করে নিলাম। তো করে নিয়ে তারপরে আসছি পুপুনের এখানে ওঠাতে। তো ওঠাতে গিয়ে তো ছেলে আমার উঠছে না কিছুতেই, ঘুম ঘুম আছে, ঘুম ঘুম তো থাকবেই বলো। তখন বাজে 9টা। তো তখন ওকে ডেকে তুলে নিলাম। আর আমার ওইদিকে কিন্তু সব কিছু হয়ে গেছে। হয়ে যাওয়ার পরে তো শেয়ারটা আমি পরে করছি, কারণ আমাকে সিরিয়ালভাবে সুন্দর করে দেখানোর জন্য আমি এটাকে করেছি। কিন্তু আমি রোজ দিন কি করি বলো, যেরকম আমি করি সেরকম শেয়ার করি, কিন্তু না, আজকে তোমাদেরকে আমি গোপন আমার রহস্যটা একদম বলে দিলাম। সেটা হচ্ছে কিভাবে করেছিলাম। তো ঘুম থেকে উঠে ব্রাশ ট্রাশ করে চলে গেছি রান্নাঘরে। তো রান্নাঘরে খাবার দাবার বানিয়ে চলে আসছি পুপুনকে ডেকে তুলতে। তুলে মুখ টুক ধুয়ে দিয়ে তারপরে বিছানাটাকে তুলে নিচ্ছি। তো বিছানাটাকে তুলে নিয়ে মানে যেরকম সুন্দর হবে একটা ব্লগ, একটা সুন্দরভাবে ব্লগ বানাতে যেরকম পার্ট পার্ট করে করতে হবে, আমি সেম ওরকমই করেছি। তো দেখতেই পাচ্ছ বেডশিটটাকে পাল্টে নিলাম, বেড কাভারগুলোকে, বেড খাবার বেডশিট কি বলছি উল্টো পাল্টা, বালিশের কাভারগুলো সব পাল্টে নিলাম। তো হয়ে গেছে একদম চকচকে, মানে দারুণ লাগছে। আজকে হচ্ছে রবিবার, তো দেখা যাক আজকে স্পেশাল মেনু কী হবে। কিন্তু বর বলেছিল চিকেন নিয়ে আসি, তাই আমি বলছি না, আমি দু ঘরে পারবো না রান্না করতে, কারণ পুপুন এতটা দুষ্টুমি করে, উপরে নিচে রান্না করা আমার পক্ষে সম্ভব নয়। আর আমাদের যে গ্যাসটা সেটা একদমই কম জ্বলছে, তো তার জন্য খুব অসুবিধা হচ্ছে রান্না করতেও। তো তার জন্য আমি বলছি না, যেটা হবে একটাই হবে, এত কিছু আমি পারবো না। তো যাই হোক, পুপনের এদিকে খেলছে ও, ওই যে দেখতে পাচ্ছ মগটা, ও ওটা নিয়েও খেলছে, এটা দিয়েও খেলছে, টাকা দিয়ে খেলছে, মানে কী যে খেলার পরিস্থিতি, মানে কী আর বলবো, সারাক্ষণ শুধু খেলনা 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 খেলনা। আর এদিকে একটা ঠাম্মু ওর সাথে গল্প করছে এদিকে, তো আমিও বলছিলাম। তো কিছু কাঁথা ছিল, ওগুলো সব গুছিয়ে, জামা কাপড়গুলোকে গুছিয়ে গুছিয়ে রাখছি, কারণ দেখো গুছিয়ে গুছিয়ে রাখলে কিন্তু সবই ভালো লাগে বলো। তো আমিও গুছিয়ে রাখছি। আর ড্রেসিং টেবিলের পরিস্থিতি দেখলে কিচ্ছু নেই, একদম পুরো ফাঁকা হয়ে গেছে ড্রেসিং টেবিল। মানে এতটা দুষ্টুমি করে লেভেল ছাড়া, যাই দেখবো আমাকে সবসময় ভয় দেখাবে, এটা ফেলে দিচ্ছে ওটা ফেলে দিচ্ছে, কি বলবো। আর এই ছোট্ট একটা বয়সে কি অবস্থা, কি বুদ্ধি বলতে পারো, মানে কোন জিনিসটা করলে ওরা কাজ হাসিল করতে পারবে, এটা একদম খুব ভালো একদম ক্লিয়ার বুঝে গেছে। এই বয়সে 2 বছর বয়সে এই জিনিসটা বুঝেছে যে এটা করলে এটা দেয়, তা আমাকে এটা করতে হবে। তো এরকম হচ্ছে বুদ্ধি, বুঝতে পারছো?
এখন সব বাচ্চাদেরই এরকমই পরিস্থিতি, বাচ্চাগুলো আসলে আদরে বাদর হয়ে গেছে, এই হলো ঘটনা আর কি। আদরটা একটু কম করতে হয়। দেখো বাচ্চা তো আদর হবে, আদরের জিনিস, কিন্তু তবুও মনে হয় যেন ওরা একা থেকে একা খেয়ে জিনিসটা এরকম হয়ে গেছে আজকালকার বাচ্চাগুলোর সবগুলো। তো আর কি করব বলো, এই যে দেখতে পাচ্ছ রুটি ভাজছি, তো রুটি তো রোজ দিনই ভাজি, তো এই যে রুটি ভাজবো, এদিকে দুধ বসিয়েছি, দুধে ছানা করব, দুধ পুপনের জন্য দেবো, জল গরম করব, মানে প্রচুর কাজ আর কি বলতে পারো। একটা হাউস ওয়াইফের কী কী কাজ থাকতে পারে, সকাল থেকে রাত পর্যন্ত চলতেই থাকবে। তবু তো ধরো পুরোটা শেয়ার করি না, শেয়ার করার মতো সময় হয়ে ওঠে না, এত শেয়ার করতে গেলে তো একদম মাথা খারাপ হয়ে যাবে, 1.5 ঘন্টা 2 ঘন্টা হয়ে যাবে মনে হয় ভিডিও, অল্প অল্প করে নিলেও আর কি। তো সব তো আর সম্ভব না বলো, তো যতটুকু পারা যায় ততটুকুই আর কি শেয়ার করি আর কি। তো রুটি ভাজা, রুটি বেলা তো হয়েই গেছে দেখতে পাচ্ছিলে। তো তাওয়ার পরিস্থিতি তো আমার খুব খারাপ হয়ে গেছে, আর দুধ উতলেও গেছে, তো দুধটা হয়ে গেলে নামিয়ে নেব, নামিয়ে তারপরে আর ছানার পাউডারটা আবার শেষ, কি আর বলি বলো। তো যতটুকু ছিল সেটাকে আবার পুপুন ফেলে দিল। তো আমি লেবু কেটে আজকে ছানাটা করবো আর কি। তো ইচ্ছে আছে একটু লেবু চা খাওয়ার আর কি, মানে বেশ ভালোই লাগে শুনি ট্রেনে লেবু চা লেবু চা লেবু চা, কিন্তু আমি কোনোদিনও খাইনি লেবু চা, যেটা সত্যি কথা বলতে কোনো লজ্জা নেই, এতে লজ্জার কিছু নেই। কী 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 জন্য খাই না জানো, ট্রেনে আমি চা খাই না, কোনো দিনও খাইনি, কেমন একটা লাগে মনে হয় যেন। তো লেবু চা লেবু চা শুনি, তো জিনিসটা কেমন লাগবে, তো আজকে খেয়ে পরে আমি দেখলাম যে জিনিসটা না বেশ ভালোই লাগে, মানে চিনিটা একটু বেশি থাকলো, একটু লেবু, বেশ ভালোই লাগলো খেতে আর কি, খুব খারাপ লাগলো না আর কি। যাই হোক, এতদিনের আশা পূর্ণ হলো মনে হচ্ছে। দেখেছি কিন্তু কোনোদিনও খেয়ে দেখিনি আর কি, শুনেছি, এই হচ্ছে ব্যাপার। তো আজকে শোনা খাওয়া দুটোই হয়ে গেল আর কি বলতে পারো। তো এইদিকে দেখতে পাচ্ছ আমার কিন্তু হয়ে গেছে, দুধ হয়ে গেছে, রুটি বেলা ভাজা হয়ে গেছে, এদিকে জল বসালাম, এদিকে ছানা বসালাম, যাই হোক তারপর ডিম সিদ্ধ বসাবো, পরপর পরপর কাজ তো আমার আছেই, পাট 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 চলতেই থাকবে। মানে এগুলো করে তারপরে পুপনকে খাইয়ে দিব, খাইয়ে দিয়ে পুপন একটু খেলু খেলু করবে, আর আমার কাজ আছে। এখন অবশ্য বাসন ধোয়া নেই, কাপড় ধোয়া নেই, কিন্তু রান্নাটা আছে সবথেকে বড় কাজ যেটা সংসারের, এটা ছাড়া চলেই না মানে বলতে পারো, তাই তো না? পেট হচ্ছে সবার আগে, পেট পুজো না তুললে তো সংসারটা কিসের জন্য? এই কাজকর্ম যা আছে সব কিন্তু পেটের জন্য, খিদে, খাওয়া, এই খাওয়ার জন্য সব কিছু। যদি পেটটা না থাকতো না তাহলে হয়তো কাজকর্মের লোকে করতো না, ঘুমোতো, ঘুমিয়ে ঘুমিয়ে ঘুরে বেড়ায়, এগুলোই করেই কাজ হয়ে যেত। আর এদিকে দেখতে পারলে ভাত বসিয়ে দিলাম, আর এদিকে হচ্ছে ঢেঁকি শাক করছে। আর দেখতে পাচ্ছ প্লাস্টিকের থালায় রাখলো, তো রাখলো যেহেতু আমি ধুয়ে ঠুয়ে আবার প্লাস্টিকের থালাটাতে রাখলাম। যাই হোক থালাটা নষ্ট হয়ে গেল, কিছু করার নেই, এখন আর থালাটা ফেলেই দিতে হবে। তো হয়ে গেছে নষ্ট, আর কি করবো। তো এদিকে দেখতে পাচ্ছ ভাত, এদিকে ঢেঁকি শাক, তারপরে আছে আবার মাছের ঝোল করবো আলু বেগুন দিয়ে, তারপরে বসে গেলাম এদিকে সবজি কাটতে, মানে দুটোই হচ্ছে আর কি, জোর কদমে কাজ চলছে, একদম পাকা গৃহিণীর মতো আর কি বলতে পারো।
তো যাই হোক, একার উপরে সামলানো ছোট বাচ্চা নিয়ে বিশাল একটা ব্যাপার, তো আমি সামলাচ্ছি, দেখা যাক কতটুকু করতে পারবো জানি না। তো ঢেঁকি শাকটা দেখো হয়ে আসছে, তো ঢেঁকি শাকটা নামিয়ে নিয়ে তারপরে পাট শাকটা করবো। অল্প একটু পাট শাক ছিল, বলেছিলাম না তোমাদেরকে পাট শাকটা করবো আরেকদিন, একদিনকে বলেছিলাম, তো সেই পাট শাক আর করার মতো হয়ে ওঠেনি, কারণ পুপুন এতটা দুষ্টুমি করছিলো, আবার নিয়ে ফ্রিজে রেখে দিই। তো দেখলাম শুকিয়ে গেছে সোটা সোটা, তারপরে এখন এটাই আবার করে নিচ্ছি আর কি। তো একটু জল দিয়ে ধুয়ে নিলে মনে হয় ভালো হতো, তো যাই হোক একটু জল দিয়ে দিব। তো দিয়ে পাট শাক হয়ে গেছে। তো এখন করব হচ্ছে মাছের ঝোল, ছোটো ছোটো মাছ দিয়ে এই এতটুকুই, আলু বেগুন দিয়ে মাছের ঝোল। আমি অবশ্য বেগুন খাই না, তো আর কি করব, তবু রান্না করছি যেহেতু আর সবাই খাবে, আমার একার চিন্তা করে কোনো লাভ নেই। তো ঝোল দিয়ে দিলাম, কষানো হয়ে গেছে। তো ঝোলটাকে মাছ দিয়ে একটু ফুটে গেলে নামিয়ে নেব। তো আজকে তো দেখতে পাচ্ছ আজকে আমার একদম পুরো ফুল একটা ব্লগ দিয়েছি কিন্তু তোমাদের, একদম রান্না বান্না কাজকর্ম থেকে শুরু করে, না আর একটু কাজ বাদ গেছে, সেটা হচ্ছে বাসন ধোয়া। হ্যাঁ ধুয়েছি, পুরোটা ধুতে পারিনি, কি করব বলো, এই যে জামা কাপড়গুলোকে ভিজিয়ে রাখছি, এগুলো সব মাসি এসে ধুবে। তো এদিকে বাসনপত্র যা আছে সব নামিয়ে একদম এঁঠো ফেলে পরিষ্কার করে জল দিয়ে সব ভিজিয়ে রেখেছি। তো ওগুলো এসে সব মাসি ধুবে, আর আমি শুধু আমার যতটুকু প্রয়োজন ততটুকু আমি ধুয়ে নিয়ে চলে যাবো আর কি। তো একটু গল্প করছি, আর কাপড়গুলো সব ভিজিয়ে রেখেছি। আর আজকের কাপড় শুধু আমাদেরই আছে, ওপরের কোনো কাপড় চোপড় নেই, শুধু আমাদের কাপড়গুলোই। তো আমি বললাম উপরেগুলো দিইনি, এতটা চাপ পড়ে যাবে, কারণ যেহেতু অল্প টাইমের জন্য আসে, 2 ঘন্টা 1.5 ঘন্টা টাইমের জন্য আসে, এর মধ্যে যতটুকু করা যায় ততটুকুই। খুব বেশি বাসনও থাকে না, খুব বেশি জামা কাপড়ও দেওয়া যাবে না, মানে সব কিছু লিমিটেড, লিমিটেড ছাড়া কোনো কিছু চলে না আর কি বলতে পারো। তো লিমিট দিয়েই করছি আর কি। তো এদিকে আমার ভেজানো হয়ে গেছে, তো এদিকে আরেকটা বেডশিট আছে, এটা আলাদা করে এটাতে ভিজিয়ে রাখলাম। তো হয়ে এগুলোকে সব সাইড করে নিয়ে তারপরে সাবানের মধ্যে একদম সার্ফ টার্ফ দিয়ে সমস্ত কিছু রেডি, মানে একদম পরিপাটি আর কি বলতে পারো। তো শুধু পুপনের বাটিটা জানো তো মাসি আসার আগেই পুপনকে খাওয়াতে হবে, তার জন্য বাটিটা মানে যে যে বাসনগুলো আমার খুব প্রয়োজন, যেটা আমার আগেই দরকার হবে, তো ওই বাসনগুলো আমি আগেই ধুয়ে নিয়ে চলে যাই। তো বন্ধুরা আজকের ব্লগটা এই পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কালকে আবার আসছি আরেকটা নতুন ব্লগ।